আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যে মালামালগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে রেস্কিউ ইকুইপমেন্ট বা উদ্ধারকারী মালামাল। আপনারা জানেন বাংলাদেশ অত্যন্ত ভূমিকম্পের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এরিয়া, সেই হিসাবে কন্টেনার থেকে বিভিন্ন মালামালগুলা বাহির করা হচ্ছে এবং দেখে নেওয়া হচ্ছে। চলুন আমরা আরও কিছু মালামাল দেখে আসি।
লাগান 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 সিস্টেম লাগান।
আপনারা জানেন বারবার মৃদু ভূমিকম্প বড় ধরনের ভূমিকম্পেরই ইঙ্গিত দেয়। তো সেই হিসেবে আমাদের দেশে বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকি রয়েছে। তাই আমরা আমাদের এই রেস্কিউ মালামালগুলা, উদ্ধারের মালামালগুলো আমরা ভালোভাবে দেখে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটাররা আমাদের যে রেস্কিউ মালামালগুলো আছে সেগুলা তারা পরীক্ষা করে নিচ্ছে সবগুলা সচল আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন হ্যাজমট টেন্ডারের বিভিন্ন মালামাল। ওটা হচ্ছে ডিকন্টামিনেশন চেম্বার, যেটাকে সংক্ষেপে ডি চেম্বার বলা হয়। এখানে কোনো লোক যদি আহত থাকে, কেমিক্যাল দ্বারা যদি আক্রান্ত হয়, তাহলে এখানে এনে সেই কেমিক্যাল মুক্ত করা হয় এবং কোনো আহত লোক থাকলে তাকে এই টেন্টের ভিতরে এনে চিকিৎসা দেওয়া হয়। এটা হচ্ছে মোবাইল টেন্ট, যেটা তাৎক্ষণিকভাবে তৈরি করা যায়। এই মোবাইল টেন্টের ভিতরে কোনো আহত লোক থাকলে বা কোনো আহত লোকের পোশাক আদি এই টেন্টের ভিতরে এনে তারপরে খোলা হয় এবং চিকিৎসা লাগলে চিকিৎসা দেওয়া হয়।
তো ভূমিকম্পের সময় পূর্বে এবং পরে কি কি করণীয় সেটা আমার ভিডিও আছে, আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তারপরও আমি স্বাভাবিকভাবে প্রধান যে কারণগুলা সেগুলো বলার চেষ্টা করছি। প্রথম যেই কারণ, ভূমিকম্পের পূর্বে যেটা করতে হয়, জাতীয় বিল্ডিং কোড অনুসারে বিল্ডিংগুলো তৈরি করতে হয় যাতে ভূমিকম্পের সময় ভেঙে না পড়ে। এরপরে ইউটিলিটি সার্ভিস যেগুলো আছে সেগুলো সুন্দরভাবে রাখতে হয়। ইউটিলিটি সার্ভিস বলতে পানি, গ্যাস, বিদ্যুৎ এগুলা সুন্দরভাবে স্থাপন করতে হয় বিল্ডিংয়ের মধ্যে। এবং ভূমিকম্পের সময় যদি জরুরি প্রয়োজনে যেসব মালামাল আছে সেসব মালামাল বাড়ির মধ্যে বা বাড়ির কাছে রাখতে হয়। আর ভূমিকম্পের সময় আমাদের যেই করণীয়, আমরা যদি নিচতলায় অবস্থান করি তাহলে আমাদেরকে দ্রুত ধীর স্থির থেকে দ্রুত ঘর থেকে বাইর হয়ে আসতে হয়। বাইর হয়ে আইসা খোলা জায়গায় অবস্থান করতে হয় পরিবারের সবাইকে নিয়ে। এরপর যদি আমি বহুতল ভবনে থাকি তাহলে কি করতে হবে? তাহলে বিম বা কলামের নিচে মাথার মধ্যে কোনো কিছু দিয়ে তারপরে বিম বা কলামের নিচে আশ্রয় গ্রহণ করতে হয়। এরপর ভূমিকম্পের পরবর্তী যেই করণীয় সেটা আমরা জানি, যদি কোনো মৃত ব্যক্তি থাকে তাকে সৎকার করতে হয়, কেউ আটকা পড়লে তাদেরকে উদ্ধার করতে হয়। এইসব কাজগুলা ভূমিকম্পের পরে করণীয়। তবে ভূমিকম্পের সময় যে কাজটা আমাদের করতে হবে সেই জিনিসটা আমাদের জানা দরকার। তা আপনারা যদি এ বিষয়ে না জানেন তাহলে জেনে নেবেন, আমার চ্যানেলে এই সম্বন্ধে ভিডিও আছে, আপনারা ওইটা দেখে শিখে নিতে পারেন। আমাদের যে ইকুইপমেন্টগুলো এগুলা পরিষ্কার করা হচ্ছে এবং এগুলা কি সচল না অচল আছে সেগুলো দেখা হচ্ছে। ধন্যবাদ বন্ধুরা আজকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। দেখেন আরও মালামাল আসছে এবং এগুলো লেআউট করা হবে, সমস্ত মালামাল লেআউট করা হবে এবং সচল মালামাল আমরা ঠিক করে আমরা টার্ন আউটের জন্য রেডি করে রাখবো, আর অচল যেগুলো আছে সেগুলা মেরামত করার চেষ্টা করব। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আপনারা দেখছেন সবাই মিলে আমাদের মালামালগুলো সচল করার চেষ্টা করছেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার সুন্দরভাবে টার্ন আউটের জন্য রেডি করে রাখবেন। এই কাজগুলা সারা বাংলাদেশে হবে। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ অনুসারে আমরা এগুলা সব কিছু আবার লেআউট করে তারপরে আবার সুন্দরভাবে সাজাইয়ে রাখবো। দেখেন সবাই আমাদের এই মালামালগুলা পরিষ্কার করে নিচ্ছে। এই ডিকন চেম্বার স্যারেদের নির্দেশনা মোতাবেক স্যারদের নির্দেশনা মোতাবেক আমরা এগুলা সব পরিষ্কার করে আবার সুন্দর করে সচল করে টানার উডের জন্য রেডি করে রাখবো। দেখেন আমাদের আরও মালামাল আমরা লেআউট করছি। এটা হচ্ছে বিএ টেন্ডার। কোথাও যদি আগুন লাগে, ধোঁয়া থাকে, সেখানে আমাদের এই বেদিং অ্যাপারেটাস পরিধান করতে হয়। এইসব মালামাল লেআউট করা হবে। আস্তে আস্তে সমস্ত মালামাল এবং স্টোরে যেই মালামাল আছে ওই স্টোরে এই সমস্ত মালামাল আজকে আমরা লেআউট করব। সে মোতাবেক আমরা কাজ চালিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা আপনারা যারা আছেন সবাই আমাদের যে কোনো দুর্যোগ মোকাবেলায় আমাদেরকে পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।